কাউকে খুশি করতে পারছেন না তো হ্যাপি দেখেন তো কে হ্যাপি যে হ্যাপি তার পিছনে আবার বিশাল সৈন্যবাহী সবসময় নিয়ে রাখতে হয় তাদের নিরাপত্তার জন্য কেন বলেন এত বড় দল তার জন্য নিরাপত্তা দরকার হয় কেন তার জন্য তো জনগণই নিরাপত্তা হইতে পারে হইতে পারে না তারা ডরায় তাদেরকে আওয়ামী লীগ পিটাবে ছাত্র লীগ পিটাবে এটাতে ভয় পায় এই জন্য তো দিচ্ছে নিরাপত্তাটা যাদেরকে তারা ভয় পাচ্ছে তাদের কিন্তু পুলিশ দৌড়াচ্ছে সারাদিন খালি ওই মিটিংয়ের সময় না সব সময়ের জন্যই তাদেরকে দৌড়ায় তো তারা তাদের জন্য ভীতিকর হয়ে গেছে আর তারা একটা মিটিং করতে পায় না সঙ্গে পুলিশের বহর লাগে আজকে দেখলাম রাঙামাটি একটা ভিডিও দেখলাম ওপ্রেসকে উঠাইছে এনসিপি মিটিং যাচ্ছে পনেরো বিরজন লোক যাচ্ছে পেছনে বিশাল বহর এই যে বহরগুলি যাচ্ছে এদের পেছনে একটা খরচ আছে না এদের বেতন আছে না এদেরকে আমরা বেতন দিই এদেরকে পালার জন্য এদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এখন ওরা ছাড়া আর কেউ খুশি দেয় গভর্নমেন্টের উপর দিস রিয়েলিটি এই তো পণ্ডিত কি বিএনপি খুশি বিএনপি কি জিজ্ঞাসা করুন তো বিএনপি খুশি কি না কোনো পলিটিক্যাল পার্টি প্রতিদিন সকালবেলা পলিটিক্যাল পার্টির নেতারা একটা খোয়ারের মধ্যে ঢুকতেছে ঢুকে নিয়ে চা বিস্কুট খায় আর কি গালাপ সালাপ করে কোয়েটারে বাইরে আসে বাইরে এসে করে আমি অর্ধেক খুশি কেউ কেউ আংশিক খুশি কেউ কেউ একদমই খুশি না এগুলি বলে তারা একটা সংস্কার করতেছে এগুলি আলটি মূল্য টিকবে আজকে শিক্ষার্থীরা যখন ক্ষুব্ধ হয়েছে তখনও বলা হয়েছে এটা রাজনীতি রাজনীতি মানে এইখানে আওয়ামী লীগ ঢুকে গেছে ছাত্রলীগ ঢুকে গেছে তারা এই জায়গায় গেছে এবং তাদের পুলিশ দ্বারা কাদানি গ্যাস ছোড়া তাদেরকে লাঠিচার্জ করা সাউন্ড গ্রেনেড ছোড়া এই সব কিছুর মধ্যেও একটা গোষ্ঠীকে আমরা খুবই উল্লসিত হতে দেখছিলাম এর মাধ্যমে কি আসলে আমাদের এই সংকট সমাধান হয় নাকি ক্ষোভ দমন হয় নাকি আসলে কি হয় এই যে পাল্টা একটা ত্যাগ লাগিয়ে দেওয়া হয় না সংকটটা জটিল হয় শেখ হাসিনার যখন সরকার ছিল তখন যখন এই ধরনের আন্দোলন হতো শেখ হাসিনা কিন্তু ঢালাও পড়বে জামাত শিবির করতে বিএনপি ঢুকে গেছে এবং এমন ভাবে তারা বলতো যে এরা ঢুকার পরও অস্বীকার করতো না আমরা ঢুকি নাই ঢুকি নাই আপনার নিশ্চয়ই খেয়াল আছে এই যে আপনার গত বছরের জুলাই যে আন্দোলনটা সেখানে তো জামাত শিবির ছিল সেখানে তো বিএনপির ছাত্রদল ছিল সবাই ছিল কিন্তু বিএনপি কিন্তু অফিসিয়ালি বলছে আমরা এর মধ্যে নাই আমরা সমর্থন আছে কিন্তু আমাদের ছাত্র দল নাই গর্ব করছে এখন গর্ব করছে শিবিরটা তো নাই ওরা তো বলছে রামা নাই আমরা এর সঙ্গে নাই এটা সাধারণ মানুষের আন্দোলন একটা জিনিস কি সাধারণ মানুষের যে দাবি সেই দাবি কি রাজনৈতিক দলের দাবি হতে পারে না হতেই তো পারে হতে পারে আমি একটা জিনিস বলছি যে জিনিসপত্রের দাম বেড়েছে এটা ওই আমি বলি এ কথাটা ওই জামাতও বলে এই কথাটা যদি আওয়ামী লীগ যাকে আপনি কর্মকাণ্ড নিষিদ্ধ করছেন সেই লোকও যদি বলে তাতে কি বাস্তবতা কোনো চেঞ্জ হয় চেঞ্জ হতে হয় না এখন মনে হয় আমি বললাম ছাত্রলীগের একজন লিডার বললো কতটা আমি ছাত্রলীগ হয়ে গেলাম বলবে তো যে ছাত্রলীগের ভাষায় আমি কথা বলছি তো এই যে অতি সরলীকৃত ব্যাপার সেটা এগুলো না এগুলো আসলে হলো লেইন অ্যাক্সপ তারা এগুলো দিয়ে নিজেকে নিজেকে এটা কিন্তু কেউ বিশ্বাস করে না ওরা যখন কথাগুলি বলে এখানে আওয়ামী লীগ ঢুকে গেছে আচ্ছা আওয়ামী লীগ কিন্তু ঢুকে আওয়ামী লীগের লোক তো ছিল আমি তো আওয়ামী লীগের একটা হিসাব বলি আপনাকে আওয়ামী লীগ যেবার সবচেয়ে খারাপ রেজাল্ট করে আওয়ামী লীগ যখন দুই হাজার এক সালে আমি যদি প্রকৃত নির্বাচন ধরি আমি একানব্বই থেকে আগেগুলি আমি নির্বাচন বলি না আসলে দুই হাজার এক দুই হাজার দুই হাজার একানব্বই ছিয়ানব্বই দুই হাজার এক দুই হাজার আট আমি যে চারটা চারটে ধরি সবচেয়ে খারাপ ফল করেছে আওয়ামী লীগ দুই হাজার এক সালে সেইবারও তারা ভোট পাইছে দুই কোটি আঠাশ লাখ তবে এটা খেয়াল করেন তো যখন তারা খুব খারাপ করে তখনও তারা দুই কোটি আঠাশ লাখ ভোট পায় তো এই লোকগুলি কই এই লোকগুলি কর্পোরেট তৈরি উড়ে গেছে হ্যাঁ অনুষ্ঠান তাহলে এখন এই লোকগুলিকে উড়ে গেছে আকাশে ওনারা এই আমাদের মহান এই আপনার নোবেল বিজয়ী ঘোষণা করলেন কালকের থেকে আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ সঙ্গে সঙ্গে তারা সব মানুষটিকে থেকে আমরা উপদেষ্টা দিয়ে নিয়ে যে ঘটনাটা ঘটছে এটা কিন্তু কেবল যে এই ঘটনাকে কেন্দ্র করে তা কিন্তু না মানে ওনাদের অজনপ্রিয়তা কোথায় যায় ঠেকছে যে কারণে এই ইস্যুতে ছোটো ছোটো বাচ্চারা তাদেরকে ভুয়া ভুয়া গ্যাস স্লোগান দিচ্ছে আমার আচ্ছা আসিফ সাহেবের জন্য খুব মন খারাপ হয়েছে আজকে আমাদের এই পরিচিত মানুষ প্রযো লোকজন আমি আসুন ভাই গেলে একটা কথা জিজ্ঞেস করেছে এক বছর আগে আপনি ছিলেন ওই পাশে এখন আপনি এই পাশে চলে আসছেন কিন্তু কেমন লাগে আপনার আজকে আসতে আপনার ঘুম হবে বাচ্চাদের জন্য আপনার ঘুম হবে অথবা আপনার যে অবস্থানটা হয়েছে সাধারণ মানুষের কাছে সাধারণ মানুষ যেভাবে আপনাকে ভুয়া ভুয়া করতেছে কিন্তু আপনারা অর্জন করেছেন আপনি হয়তো বলবেন আমি অর্জন করিনি আপনারা তো অর্জন করেছেন আপনি অর্জন করার নাই এক একজন নানা ধরনের ক্যারিকেচার করতেছেন ক্যারিকেচার করে হাসিবেন সিয়ার আব্বাস গিয়েছেন এই লোকটা একটা ইমেজ ছিল আগে এই লোকটা কি করলো সে মানে আমি আলাস বহু অদ্ভুত লাগে বুঝছেন রাত্র আড়াইটার সময় দুইটায় চল্লিশ মিনিটে প্রথম পরীক্ষা যে হবে না এটা বললো কৌরি বলেন নাই বলছে মাহফুজ আলহাম তাকে আবার সাপোর্ট করলো সজীব আসিফ মাহমুদ সজিব ভুয়া। মানে ভাবখান এরকম যে ওই দুজনই আসলে চালায় এবং এটাও স্বাভাবিক আমি একটু মানে হয়তো অন্যভাবে লাগবে আপনার কাছে এটাও স্বাভাবিক তার তো আড়াইটা পর্যন্ত বাকি যে জায়গায় থাকার সামর্থ্যই নেই বাকিগুলোর যে বয়স এবং শারীরিক যে কন্ডিশন তার তো আড়াইটা পর্যন্ত তারা চাইলেও জায়গা থাকতে পারবে কিন্তু সিদ্ধান্ত তো অনেক আগে আসার কথা ছিল আসার কথা আড়াইটা দুপুরে ঘুরছে ঘটনা ধুলাই খেলার বিমান আপনি জোর জবরদস্তি করে এই সম্ভাবনাময় ছেলেগুলিকে ধাক্কায় উঠাই দিচ্ছেন যে তুমি চালাও বাকিটা যে বাইচে আসছে এই তো বেশি পৃথিবীতে এটা কখনো হয় না বিমানে যদি এরকম এক্সিডেন্টের রেট হয় সেই বিমান চালু রাখবেন এরা খবর নিয়ে দেখেন এটা প্রায় রাফালের সমান দাম দেওয়া দেখি না আনছে আমার ধারণা দুই হাজার তেরো সালের ঘটনা তো এটা তো কোনো হিসাবও নাই কত টাকা দিয়ে কিনছে কী সময় আপনি জিজ্ঞাসা করতে পারবেন না সংসদেও এটা উঠবে না তো টাকা তো গেছে আমাদের জীবনও যাচ্ছে আমাদের এখন যে ঝামেলাগুলি হচ্ছে দেখেন এটা এটা ভাই পৃথিবীর এই এরকম ঘনবসতি একটা শহরে এটা হতে পারে না এখানে এই মানে আপনার প্রশিক্ষণের জন্য এটা গ্রহণযোগ্যই না ওনারা চালিয়ে যাচ্ছেন কারণ কেউ তো প্রশ্ন করে না কিন্তু এটা কি বলার কেউ নাই আসলে যে এখানে করা যাবে না কারণ সেনা বাহিনীর বেসগুলি আমরা দূরে দেখি প্রশিক্ষণ এর যে দুটো বিমান বাহিনী গুলো কেন একটা এসে আছে মধুপুরে জঙ্গলে আর একটা হইছে বলে কক্সবাজারের সমুদ্রে এরকম আলোচনা তো হয় নাই এইবার তো জনসব একদমই স্কুলের মধ্যে হলো কে যে এইবার আলোচনা হচ্ছে হয়তো কিন্তু এইগুলি আমার আপনার আলোচনা করার দরকার কেন তারা কি করেন তারা কি এগুলো জানবেন না তারা সেফটি বিষয়টা তারা কি নিশ্চিত করবেন না একটা গাড়ি বের করার সময় লোকে না রকম তেল পানি চেক করে নেয় কেন রাস্তায় নষ্ট হইতে পারে নষ্ট হইলে আবার মেকারও পাওয়া যায় আকাশের মধ্যে নষ্ট হলে মেকার কোথায় ঠিক এই জন্য বিমানে তো আপনার বেশি প্রয়োগ করা হয় তো সেই কাজগুলো ওনারা হয় ঠিক মতো করে না কিছু না কিছু তো হয়েছে ভাই যদি মনে হয় আপনার আপনার এদের ঠিক ঠিকমতো হয় নাই অথবা চেকিং ঠিক মতো হয় না কিছু একটা তো হয়েছে সেটা কী যখন আপনি অস্পষ্ট রাখবেন সন্দেহ আর সন্দেহ তো আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না ভাই অতীতের সবচেয়ে নিকৃষ্ট শাসকের আমলে যা হয়েছে তার চেয়ে বেশি হয়েছে এই গত এগারো মাসে এই সরকারের যারা কর্তা তারা এই ক্ষমতায় আসার আগে সবাই ছিলেন আমাদের এই জাতির প্রিয় মুখ উপদেষ্টাতে যারা ছিলেন তাদেরকে দেখলে আমাদের ভালো লাগত তাদের কথা শুনলে আমাদের ভালো লাগত আর তাদেরকে নিয়ে আমরা কল্পনা করতাম যে এই মানুষগুলো আকাশের চাঁদ বা তারকা হিসেবে আছে এবং তারা যদি কোনো আমাদের ক্ষমতার চেয়ারে বসে তাহলে আমাদের যে স্বপ্ন সেই স্বপ্নগুলো বাস্তবায়িত হবে এবং রাজনীতিবিদদের বিরুদ্ধে যে সকল অভিযোগ রয়েছে সেই সকল অভিযোগ এদের বিরুদ্ধে আসবে না এরা মিথ্যা কথা বলবে না এরা দেশের টাকা নষ্ট করবে না এরা মানে গতানুগতিক রাজনীতির বাইরে গিয়ে বাংলাদেশকে একটা ওয়েস্টার্ন স্টাইলের আধুনিক গণতান্ত্রিক কল্যাণমুখী রাষ্ট্র পরিণত করবে এই স্বপ্নগুলো যারা আমাদেরকে দেখাতেন বাংলাদেশে প্রায় সবগুলো মানুষ গত এগারো মাস ধরে এই রাষ্ট্র পরিচালনা করছে কিন্তু বাস্তবতা হলো যে আমাদের দেশের একেবারে বিতর্কিত যাদেরকে আমরা অসভ্য বলি যাদেরকে আমরা চোর বলি ডাকাত বলি গুন্ডা বলি লেখাপড়া জানে না ইয়াবা ব্যবসায়ী বলি সে সকল রাজনীতিবিদরা সেই স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত সর্বনিম্ন যত বাজেভাবে তারা দেশ চালিয়েছেন বিভিন্ন সেক্টরে সেই বাজে জিনিসগুলোর চাইতেও এই গত এগারো মাসে আমাদের জাতীয় অর্থনীতি আইনশৃঙ্খলা ইনস্টিটিউশনাল যেটা ধ্বংস হয়ে যাওয়া প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাওয়া এবং মানুষের মন এবং মননে বিষ তৈরি করা এই কাজগুলো অতীতের সবচেয়ে নিকৃষ্ট শাসকের আমলে যা হয়েছে তার চেয়ে বেশি হয়েছে এই গত এগারো মাসে ফলে দেখুন এরশাদের জমানাতেও কবিতা লেখা হতো শেখ হাসিনার জমানাতেও সুন্দর সুন্দর সিনেমা হতো গান হতো ওই যখন হাওয়া ভবন ছিল তখনও বাংলাদেশে উল্লেখ করার মতো অনেক শ্রেষ্ঠতম মন এবং মননে অনেক কিছু স্বপ্ন ছিল প্রেম ছিল ভালোবাসা ছিল কিন্তু গত এগারো মাসে আমাদের সব কিছুতেই মনে হয় যেন করোনার আক্রমণ হয়েছে ফলে যারা ব্যবসা করে হাহাকার যারা রাজনীতি করে শুধুমাত্র দুঃস্বপ্ন এই যে রাজনীতিতে জুলাই আগস্ট বিপ্লবের পরে বিশাল একটা সম্ভাবনা সবাই দেখেছিল এবং দেয়ার ওয়াজ নো আওয়ামী লীগ কোনো আওয়ামী লীগ বাংলাদেশে ছিল না নামও ছিল না এবং আমরা তো ধরে নিয়েছিলাম যে আওয়ামী লীগ সারা জীবনের মতো কবর রচনা হয়ে গেল হাই পঁয়ত্রিশ পার্সেন্ট লোকের কী হবে কিন্তু কি হলো এই গত এগারো মাস ধরে যারা ক্ষমতা আসার চেষ্টা করেছে আসতে চাচ্ছে এই করছে তাদের সবারই এখন তো দুঃস্বপ্ন এই যে তাদের এখন যারা রাষ্ট্র চালাচ্ছে তাদের বিভিন্ন ত্রুটি তাদের ভুল তাদের ভ্রান্তির কারণে তাদের মুখগুলো যেগুলোকে নিয়ে আমরা স্বপ্ন দেখলাম সেই মুখগুলো আজকে বিভৎস হয়ে গেছে সেই মুখগুলো এখন কালো হয়ে গেছে সেই মুখগুলো দেখলে আমাদের মেজাজ গরম হয়ে যায় তাদের কথা শুনলে আমাদের গোসা আসে এবং তারই প্রেক্ষিতে থেকে হচ্ছে এই যে দেখেন উপদেষ্টারা যখন এরকম একটা জায়গাতে গেল একটা সিঙ্গাল লোক তাদেরকে অভ্যর্থনা জানানোর মতো ছিল না এবং তারা যে অপমানিত হলেন এবং যে লাঞ্ছিত হলেন এবং এখনও পর্যন্ত এই অশান্ত বাংলাদেশে মানে তাদের একটি কথাও আজকে এই আমরা যখন টক শো করছি সচিবালয়ের ঘটনা বলেন মাইলিস্টনের উত্তরা দিয়াবাড়ির ঘটনা বলেন এবং ঢাকা শহরের অন্য অন্য এলাকাতে কোনো একটা জায়গাতে ইতিবাচক ফল আনেনি এখনও পর্যন্ত বিক্ষুব্ধ এবং কালকে সারা বাংলাদেশে কী হবে টি উই ডু নট নো আমরা কিন্তু এই ঢাকা শহরে তিনটি ক্যান্টনমেন্ট কখনো মেনে নেয়নি ঢাকা ক্যান্টনমেন্টের ওই জাহাঙ্গীর গেট নৌবাহিনীর সদর দপ্তর বিমান বাহিনীর সদর দপ্তর এর কারণ হলো তারা এই মহানগরীর মধ্যে সোয়া দুই কোটি মানুষের মধ্যে নিজেরা স্বতন্ত্র থাকার চেষ্টা করেছে তাদের জীবন তাদের স্টাইল তারা আমাদের সব কিছু ব্যবহার করছে মানে যখন একটা আর্মির গাড়ি মতিঝিলে আসছে আমরা তাদেরকে জায়গা দিচ্ছি আমরা তাদেরকে সম্মান করছি কিন্তু যখনই আমাদের সিভিলিয়ানদের গাড়ি জাহাঙ্গীর গেটে যাচ্ছে মুহূর্তের মধ্যে আমরা সেদিকে কিন্তু তাকাতে পারছি না এই যে ক্ষোভ এই যে বেদনা কিংবা দেখা যাচ্ছে যে আমাদের যত কষ্ট থাকুক যত বেদনা থাকুক যা কিছু থাকুক আমরা সমস্ত কিছু দিয়ে আমাদের সশস্ত্র বাহিনীকে আমরা তাদেরকে লালন করছি পালন করছি বেতন দিচ্ছি ভাতা দিচ্ছি কিন্তু আমরা তাদেরকে ভয় পাই আমরা তাদেরকে ভালোবাসতে পারি না তাদেরকে নিয়ে গর্ব করতে পারি না কিন্তু মনের ভয়ে এটিকে তাহলে কোনো কারণে হচ্ছে কারণ পাঁচই আগস্টে বাহিনীগুলোর যে জায়গাটা ছিল সবাই সেটাকে নিয়ে অনেক বেশি আনন্দিত ছিলেন অনেক বেশি সন্তুষ্ট ছিলেন সেনাবাহিনী ভাইয়ের গায়ে গুলি চালাননি সেটা খুবই বিদিত ছিল এবং সবাই প্রশংসনীয় ছিল হঠাৎ করে এই ধরনের একটা ক্ষোভের জায়গা কি কোনো কারণে তৈরি হচ্ছে আমি প্রশ্নটা রেখে একটু যেতে চাই কারণ ক্ষোভের জায়গা তৈরি করার কারণ হিসেবে ব্যবহার করা হচ্ছে কিনা যেমন রাজনীতির জন্য লাশ চাই সবসময় বলা হয়ে থাকে তেমন বাহিনীগুলোকে কোনো কারণে বদনামের একটা জায়গায় ফেলা হচ্ছে কিনা কারণ আমরা দেখছি যে মুখোমুখি নানা কারণে এই জায়গাটা চলে আসছে কাজে লাশ নিয়ে রাজনীতি বাহিনী নিয়ে রাজনীতি এই দেশের সকলকে নিয়েই শেষ পর্যন্ত রাজনীতির ঘুটি করা হচ্ছে কিনা সেই প্রশ্ন সবার মধ্যে এখন ঘুরপাক খাচ্ছে এই সমাজে গত এগারো মাসে যে সকল মব হয়েছে যে সকল অমানবিক কর্মকাণ্ড ঘটেছে যে সকল মামলা হয়েছে মোকদ্দমা হয়েছে প্রত্যেকটা জিনিস এই সমাজের যে রন্ধে রন্ধে আমাদের যে বিষগুলো রয়েছে বিক্ষোভগুলো রয়েছে কষ্টগুলো রয়েছে বেদনাগুলো রয়েছে এগুলো যখনই কোনো সুযোগ পাচ্ছে সঙ্গে সঙ্গে সেটা বিস্ফোরিত হচ্ছে অর্থাৎ এখানে যে দুর্ঘটনা ঘটেছে এই দুর্ঘটনার সঙ্গে সঙ্গে গত এগারো মাসে ধরুন এরকম এগারো হাজার দুর্ঘটনা আমরা গ্রাম বাংলা একটা সাধারণ কথা যে ধরুন কাউকে যদি সাপে কামড় দেয় তখন করে কি তার শরীরে কখন একটা পিঁপড়া কামড় দিয়েছে কখন একটা বল্লা কামড় দিয়েছে ওই সকল বিষগুলো একত্রে এসে সেগুলো বিষক্রিয়া তৈরি করে কিন্তু সেগুলো লুকায়িত থাকে তো এই যে একটা দুর্ঘটনা হলো সেই দুর্ঘটনার আগে ধরুন গত ছয় মাসে আমাদের যে দুর্ঘটনাগুলো ঘটলো সেই টোটাল দুর্ঘটনার বিষগুলো এখন একসাথে এসে কিন্তু এখানে জমা হয়ে বিস্ফোরিত হয়ে যাচ্ছে এর ফলে কি হলো তাদের কোনো কথা আমরা বিশ্বাস করছি না যেভাবে আমরা গোপালগঞ্জের ঘটনা বিশ্বাস করিনি যেভাবে আমরা ধরেন কক্সেস বাজারের যে মানবিক করিডোর নিয়ে তারা যে কথাগুলো বলছে আমরা কেউ বিশ্বাস করিনি যেভাবে তারা চট্টগ্রাম বন্দর নিয়ে কথা বলেছে আমরা বিশ্বাস করিনি যেভাবে তারা স্টার্লিং নিয়ে কথা বলেছে অর্থাৎ তাদের প্রতিটি কথা গত এগারো মাসে বিশ্বাস করার মতো কোনো ঘটনা ঘটেনি ফলে আজকের এই দিনে যা কিছু ঘটছে এইটা সরকারের পক্ষ থেকে যা কিছু বলা হচ্ছে এতটি লাশ উনিশটি লাশ এই চিকিৎসা দেওয়া হবে আমরা সমস্ত দাবি মেনে নিলাম কালকে পরীক্ষা হবে না মানে তাদের কোনো আশ্বাসকে বিশ্বাস করার মতো একটা সিঙ্গেল এভিডেন্স আমাদের দেশের মানুষ আভাল বৃদ্ধ বুনিতা গত 11 মাসে পাইনি ফলে তাদের প্রতি আস্থা স্থাপন করা যাচ্ছে লাশের সংখ্যা নিয়ে লাশ বলতেও খারাপ লাগে এত ছোট ছোট বাচ্চাদের আসলে যে অবস্থা হয়েছে এই সংখ্যাটা তারা মানছে না এখনো পর্যন্ত 29 জনের খবর আমাদের কাছে আসছে যেটা আইএসপিআর এবং সরকার থেকে বলা হচ্ছে কিন্তু তারা বলছে যে দুইটা শ্রেণী কক্ষ পুরো পুরে গেছে সেখানে তো 200 বেশি সেখানে শিশু ছিল তারা এটা মানতে রাজি না আমরা তো এত ব্যাপক আকারে এমন নিকোস দেখছি না তাহলে এইটা কি তাদের মধ্যে কেউ ঢুকাচ্ছে যে লাশের সংখ্যা এক ধরনের রাজনীতি চলছে যারা এই মুহূর্তে রাষ্ট্রটা পরিচালনা করছে তারা আসলে এই বিষয়টির সঙ্গে রাজনীতি তারপরে শেষে এই বিষয়টির সঙ্গে যে প্র্যাকটিক্যাল কমিউনিকেশন নেগোসিয়েশন কিভাবে করতে হয় বাস্তবতা এই ধরনের ক্রাইসিস ম্যানেজমেন্টে এটা তাদের একেবারে ন্যূনতম ধারণা নেই ধরুন ওই সমস্যাটা তৈরি হচ্ছে মায়ালিস্টন কলেজ অ্যান্ড স্কুল থেকে ওখানে ট্রাস্ট দিকে বিশ্বাসয ওখানকার প্রিয় যিনি শিক্ষক আছেন প্রিন্সিপাল আছেন বা ওখানে যারা আছেন যাদেরকে সবাই ভালোবাসে এমন দেখা গেছে যে আমরা পড়ছি মুন্নি যে একটা স্কুলে দপ্তরই সবচেয়ে প্রিয় মুখ এখন ক্রাইসিস সময় দেখা গেল সেই দপ্তরই এসে যদি একটা কথা বলেন তার কথা কিন্তু সবাই বিশ্বাস করবে তো এখন ওখানে কথা বলার জন্য যে বিশ্বস্ত এবং প্রিয় প্রিয় মুখ দরকার সেই মুখটির পরিবর্তে যে মুখটিকে দেখলে রাগ হয়ে যাবে ক্রোধ হবে ক্ষোভ আসবে ঘৃণা আছে সেই মুখগুলো ওখানে চলে যাচ্ছে দিস ইজ ফার্স্ট মিস্টেক ফলে ওই তারা যদি একেবারে হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলে এই পরিস্থিতির কারণে অপ্রিয়তার কারণে সেখানে কনফিউশন হয়ে হয়ে এবং যাবে গেছে আর আগে যেটা বলছিলাম এই আলোচনার প্রথম অংশে যেহেতু আগের থেকে অনেকগুলো ক্ষোভ বোঝার চেষ্টা করুন এখানে একটা জঙ্গি বিমান বা ফাইটার প্লেন যেটা যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে দ্বিতীয় প্রশ্ন হলো এটা আপনি যেটা করলেন কেন এটা মহানগরীতে আসবে এর জন্য তো অন্য জায়গায় হতে পারে এটা তো কেন দিল্লিতে এখনও একটা ঘটনা কেন ঘটেনি লন্ডন শহরে তারা কি ট্রেনিং দেয় না লন্ডনে তো এ যাবৎকালে গত এই প্লেন আবিষ্কারের পর থেকে একটা দুর্ঘটনা ঘটেনি সেম ইন নিউ ইয়র্ক কখনো ঘটেনি কেন ঢাকা শহরে ঘটবে এই জিনিসগুলো এখন সমস্ত মানুষের মনকে বিক্ষুব্ধ করে তুলেছে তার সঙ্গে সঙ্গে গত এগারো মাসে ধরেন এই যে যে কথাগুলো আসছে যে যে বিমানটি এর সঙ্গে স্থানীয় রাজনীতি আছে আন্তর্জাতিক রাজনীতি আছে এই বিমানটি চীনের তৈরি এবং এটার যে ক্যারেক্টারিস্টিক সেটা হলো মেক টোয়েন্টি নাইন রাশিয়ার তৈরি যে মেক টোয়েন্টি নাইন এটার সেম ক্যারেক্টারিস্টিক্সের এই বিমানটি চীনের তৈরি আচ্ছা এই বিমানটি বাংলার আকাশে জয়ী যে এত বড় দুর্ঘটনাটা ঘটালো এর ফলে কি হলো এই চাইনিজ এই বিমান কোম্পানির আন্তর্জাতিক ব্যবসাটা মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে এটার কোনো কিছু বলতে হবে না আর এটা কেন করা হবে যদি আপনি ইন্টারন্যাশনাল লিঙ্কেজ খুঁজেন যে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধ হলো সেখানে চাইনিজ বিমানগুলো ইফেক্টিভিটি বা সেখানে তাদের যে পারঙ্গমতা দেখিয়েছে যার সঙ্গে কোনো তুলনা নাই ফলে ওটাকে যদি আপনি লিঙ্কেজ করে এখানে কোনো আন্তর্জাতিক চক্রান্ত যারা খুঁজে বেড়ান তারা বিক্ষুব্ধ দুই নম্বর হলো যে এর আগে শেখ হাসিনার জামানাতে যিনি বিমান বাহিনী প্রধান ছিলেন আমাদের বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এমন কোনো বিমান বাহিনী প্রধান ওনার মতো এত দুর্বৃত্ত পনা এবং যাকে আমেরিকা নিষিদ্ধ করেছিল যার অ্যাকাউন্ট ফ্রিজ করেছিল এবং হাজার হাজার কোটি টাকা তিনি লুটপাট করেছেন এবং তার ছেলে ওই মানে কত কোটি টাকা যেন তো এই তার জমানাতে এই যে বিমান বাহিনীর একজন প্রধান এত বড় দুর্নীতি করতে পারে এখন হয়তো সে করেনি বা বর্তমান বিমান বাহিনীর প্রধান যিনি আছেন তিনি ভদ্রলোক করেনি কিন্তু ওই যে বিমান বাহিনীকে নিয়ে শেখ হাসিনার জমানাতে যে নেতিবাচক প্রচারণাগুলো হয়েছে সেটা এই বাহিনীকে এখনও বহন করতে হচ্ছে সেকেন্ড থিং হলো এখন জেনারেল ওয়াকারকে দিয়ে চিন্তা করলে হবে না যেখানে হল প্রাইম মিনিস্টার্স ম্যান হিসেবে জেনারেল আজিজকে আপনি পোর্ট্রেট হিসাবে ধরেন তো জেনারেল আজিজকে পোর্ট্রেট হিসেবে যদি আপনি ধরেন এবং দু হাজার চোদ্দো নির্বাচন আঠারো নির্বাচন চব্বিশে নির্বাচনে সেনাবাহিনীর ভূমিকা তো রাতারাতি সেই ভূমিকাটা ওই চার পাঁচ দিনের গত বছর জুলাই মাসের চার পাঁচ দিনের অ্যাক্টিভিটিসের কারণে মুছে যায়নি ফলে ওই যে পুরনো যে ক্ষোভগুলো ব্যথাগুলো বেদনাগুলো এই সময়তে এসে আবার সেই ভুয়া ভুয়া করে চলে আসছে